আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
উগ্র সাম্প্রদায়িকতাকে মূলোৎপাটনই এখনকার চ্যালেঞ্জ, জানালেন ওবায়দুল কাদের। এরপরেই জানিয়ে দেব, সরকারি দলের লোকেরা সাধারণ মানুষের শান্তি বিনষ্ট করছে, সংবাদ সম্মেলনে বললেন রিজভী আহমেদ। এদিকে নৌকার বিপক্ষে ভোট চাওয়ার সুযোগ দেওয়া হবে না, নির্বাচনী সভায় বলেছেন শরীয়তপুর সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আবুল হাশেম তফাদার। সবশেষে জানিয়ে দেব, অক্টোবরের নির্যাতনের শিকার ১৬০৩ নারী ও শিশু, ধর্ষণ ১০১। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উগ্র সাম্প্রদায়িকতার মূলোৎপাটনই এখনকার চ্যালেঞ্জ, বললেন ওবায়দুল কাদের। বঙ্গবন্ধুর পর জাতীয় চার নেতাকে হত্যার পর দেশে সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জেল হত্যা দিবস উপলক্ষে বুধবার দলীয় নেতাদের নিয়ে রাজধানীর বনানী কবরস্থানে শায়িত জাতীয় নেতাদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, উগ্র সাম্প্রদায়িকতার মূলোৎপাটন করাই এখনকার চ্যালেঞ্জ। সব গণতান্ত্রিক দেশপ্রেমিক ও অসাম্প্রদায়িক শক্তিকে এক হয়ে উগ্র সাম্প্রদায়িক অপশক্তির মূলোৎপাটন করতে হবে। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে এদিন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সকাল ৯টায় বনানী কবরস্থানে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলীর কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। রাজশাহীতে কামরুজ্জামানের কবরেও শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি ফাতেহা পাঠ, মিলাদ ও মোনাজাতের অংশ নেন দলের নেতাকর্মীরা। যেখানে চার নেতাকে হত্যা করা হয়েছিল, ঢাকার সেই পুরনো কেন্দ্রীয় কারাগারে এখন গড়ে তোলা হয়েছে জাদুঘর। সকালে সেখানে বঙ্গবন্ধু ও চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, ডক্টর আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, ডক্টর হাসান মাহমুদ, ডাক্তার দীপু মনি, আফম বাহাউদ্দিন নাসিম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আব্দুস সবুর, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া প্রমুখ। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর ৩রা নভেম্বর কারাগারে অভ্যন্তরে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ চার সহকর্মী হলেন সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী ও AHM Kamruzzaman. রাষ্ট্রের হেফাজতে জেলখানায় জাতীয় চার নেতা হত্যার দিনটি জেল হত্যা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে বেলা ১১টায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সূত্র যুগান্তর।
সরকারি দলের লোকেরা সাধারণ মানুষের শান্তি বিনষ্ট করছে, অভিযোগ রিজভী আহমেদের। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নিশিরাতে ভোট ডাকাত সরকারের লোকজন এখন ইউনিয়ন পরিষদ নির্বাচন নিয়ে নিজেরাই কামড়াকামড়ি মারামারি করে মরছে আর গ্রামীণ জনপথে সাধারণ মানুষের শান্তি বিনষ্ট করছে, জনগণের মধ্যে আতঙ্ক অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, চলমান ইউপি নির্বাচনকে কেন্দ্র করে শুরু থেকে এ পর্যন্ত 22 জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। তারা প্রতিদিন বিভিন্ন স্থানে রক্তাক্ত সহিংসতা করছে। বুধবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, পত্রপত্রিকার খবর অনুযায়ী আওয়ামী লীগের শীর্ষ নেতারা ঢাকায় বসে টাকার বিনিময়ে প্রকাশ্য মনোনয়ন বাণিজ্য করছে আর প্রার্থীরা গ্রামগঞ্জে গিয়ে মারামারিতে লিপ্ত হচ্ছে। এর অন্তর্নিহিত লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে লুটপাটের লোভ। কোনো মতে সরকার দলীয় টিকিট পেলেই সিলেকশনের চেয়ারম্যান হয়ে যাবে, তখন হাতিশাল হাতি আর ঘোড়াশালে ঘোড়ার অভাব হবে না। তিনি বলেন, সব ইউনিয়নে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীদের ছড়াছড়ি, মেরে কেটে যেভাবে হোক চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য উন্মাদ হয়ে উঠছে তারা। কোন কোন জায়গায় প্রার্থীরা নৌকায় ভোট না দিলে ভোটারদের এলাকা ছাড়া করার হুঙ্কারও দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, আজ খবরের কাগজে দেখলাম কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের নৌকা মার্কা চেয়ারম্যান প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম হুমকি দিয়েছেন, যারা নৌকার বিরোধিতা করছে এবং নৌকায় ভোট দেবে না তাদের চিহ্নিত করা হয়েছে। তারা মারা গেলে কবরস্থানে কবর দিতেও দেওয়া হবে না, এমনকি তাদের মসজিদেও নামাজ পড়তে দেওয়া হবে না। তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা তার আপন বড় ভাই আওয়ামী লীগ নেতা আবু তাহের খান পটুয়াখালীর বাউফলের নওবালা ইউনিয়ন পরিষদের নির্বাচনে নৌকা প্রতীক না পাওয়ায় বেজায় মনক্ষুণ্ণ হয়েছেন। তাই সেখানে নৌকার বিরুদ্ধে বিদ্রোহ করা আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী শাহজাদা হাওলাদারের পক্ষে প্রচারণায় তিনি মাঠে নেমেছেন। রাতে ভোট ডাকাতি করে দশমিনা গলাচিপা আসনে নৌকার ভোট অটো এমপি সিইসির আপন ভাগ্নে SM Shahzada সহোদর আবু তাহের খান সহ তাদের পুরো পরিবার। রিজভী আরো বলেন, আওয়ামী লীগের জোরালো সমর্থক কে এম নুরুল হুদা গতকাল সাংবাদিকদের বলেছেন, ইউপি নির্বাচনে সহিংসতার ঘটনার দায় নির্বাচন কমিশন নিবে না, দায় প্রশাসনের। খুনোখুনিতে তিনি নাকি বিব্রত ও উদ্বিগ্ন। কে এম নুরুল হুদার অধীনে নির্বাচন কমিশনার স্বয়ংসম্পূর্ণ সংজ্ঞা পাল্টে গেছে। তিনি বলেন, আওয়ামী লীগ কখনোই নিজেদের স্বার্থ সর্বস্বতার ঊর্ধ্বে উঠতে পারে না। এটা অবৈধ ক্ষমতা আঁকড়ে ধরতে রক্তগঙ্গা বইয়ে দিতেও দ্বিধা করে না। বর্তমান সময় সংকটময় ও সমস্যাদীর্ণ গণতন্ত্র হরণ আওয়ামী লীগের ডিএনএ তে মিশে আছে। এদের কর্তৃত্ববাদী হিংস্র শাসন ব্যবস্থার বিরুদ্ধে দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ হলেও সিইসির নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দেশের ভোটারদের সাথে প্রতারণা করেই চলেছে। সূত্র নয়া দিগন্ত।
নৌকার বিপক্ষে ভোট চাওয়ার সুযোগ দেওয়া হবে না। শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে নৌকার বিপক্ষে ভোট চাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল হাশেম তফাদার। গতকাল সোমবার রাতে একটি নির্বাচনী জনসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। নৌকার বিদ্রোহী প্রার্থীর পক্ষে যে ভোট চাইবেন তাকে অবরুদ্ধ করা হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম জেলা আওয়ামী লীগের সহসভাপতি পদে আছেন। তার ওই জনসভায় বক্তব্য একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে আবুল হাসানের দাবি, তার বক্তব্য এডিট করা হয়েছে। জেলা নির্বাচন কার্যালয় সূত্র জানায়, 11 নভেম্বর সদর উপজেলার 10টি ইউপিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সদরের ডোমরা ইউপিতে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন মিজান মোহাম্মদ খান। তিনি স্থানীয় আওয়ামী লীগের কোনো কমিটির সদস্য নন। আর মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করছেন সাবেক চেয়ারম্যান ও সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মুজিবুর রহমান। সোমবার রাতে ডোমসারের ভর্তাইসার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আওয়ামী লীগের প্রার্থী মিজান মোহাম্মদ খানের একটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল হাশেম তফাদার। সেই বক্তব্য 6 মিনিট 25 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে আবুল হাশেমকে বলতে শোনা যায়, এই মিটিং এর পরে আপনারা প্রস্তুত থাকবেন, আমরা নির্বাচন জানি, নৌকার বিপক্ষে বিদ্রোহী মজিবুরের পক্ষে যে ভোট চাবে কালকের থেকে তাদের তালিকা আমাকে দেবেন, তালিকা দেবেন। আমি এ জনসভায় বলতে চাই, যে যে ভোট চাবেন মজিবুরের পক্ষে নৌকার বিপক্ষে তালিকা করে দেবেন। সমস্ত দায় দায়িত্ব আমরা নেব, এই মঞ্চের নেতৃবৃন্দ নেবেন। কোনো ভোট চাওয়ার সুযোগ দেওয়া হবে না। আমার কথা পরিষ্কার। তিনি আরো বলেন, আমার মাননীয় সংসদ সদস্য, আমার মধ্যে তার চুল পরিমাণ বিভক্তি নাই। আমি যা বলি তিনি তা করেন, তিনি যা বলেন আমি তা শুনি। আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আমরা চাই তিনজন চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আমরা চাই এই ডোমসারের মাটিতে কোথাকার মজিবুর আমি চিনি না। বিদ্রোহীকে তিনি আরো বলেন, নেতা যেখানে কর্মীরা সেখানে, কর্মী যেখানে ভোট সেখানে। কর্মী নাই ভোট নাই, তোর নেতা নাই কর্মী নাই ভোট কোথায়? একটা কর্মী ঘরে বসে থাকবেন না। আমরা হুকুম দেওয়ার সাথে সাথে কোথাকার মজিবুরকে ওরে সহ ভোট চাইতে দেওয়া হবে না, হবে না, হবে না। জীবন দিয়ে হলেও শেখ হাসিনা নৌকাকে বিজয়ী করার কথা উল্লেখ করে আওয়ামী লীগের এই নেতা বলেন, হুঁশিয়ার হয়ে যান, এখনো সময় আছে, ঠিক হয়ে যান। 3 দিন সময়ের মধ্যে আমরা মিটিং করে ঘোষণা দিয়ে দেব। ডোমসারের 9 নং ওয়ার্ড রাস্তাঘাট যেখানে পাওয়া যাক, নৌকার বিপক্ষে যে ভোট চাবে আমরা তালিকা দেবেন আমাকে, আমরা সাথে সাথে ব্যবস্থা নেব। মিটিং এর পরে সিদ্ধান্ত আসবে, আমরা মঞ্চের সবাই সিদ্ধান্ত নেব। সিদ্ধান্তের কোনো বিকল্প নাই, সিদ্ধান্তের বাইরে নেতাকর্মীরা যাবেন না। যখনই সিদ্ধান্ত দেব তখনই রাস্তাঘাটে এদেরকে অবরুদ্ধ করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় আওয়ামী লীগের এক নেতা প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগের প্রার্থী মিজান মোহাম্মদ খান উপজেলা চেয়ারম্যানের আত্মীয়, তিনি কখনোই আওয়ামী লীগ করেননি।
অক্টোবরে নির্যাতনের শিকার ১৬০৩ নারী ও শিশু ধর্ষণ ১০১। গেল অক্টোবরে রাজধানী ঢাকা সহ সারা দেশে ১৬০৩ জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছেন। তাদের মধ্যে শুধু ধর্ষণের শিকার হয়েছেন ১০১ জন। এছাড়া ১৬ জন শিশু সহ ১৮ জন অপহরণের শিকার এবং ৪ জন শিশু সহ পাচারের শিকার হয়েছে ২৯ জন। হত্যা করা হয়েছে ৫১ জনকে এবং ২৮ জনের রহস্যজনক মৃত্যু হয়েছে। গত মঙ্গলবার ২ নভেম্বর বাংলাদেশ মহিলা পরিষদ এই তথ্য জানিয়েছে। সংগঠনটি দেশের ১৪টি জাতীয় দৈনিক পত্রিকা, অনলাইন ও ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশিত তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন প্রকাশ করে। তথ্যে আরও জানা যায়, ধর্ষণের শিকার হয়েছে ৪১ শিশু, যাদের ৩ জন দলবদ্ধ ধর্ষণের শিকার ও ৪ জন কন্যা শিশুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ২ জন শিশু সহ ৭ জনকে ধর্ষণ চেষ্টা করা হয়েছে। অ্যাসিড দ্বন্দ্ব হয়েছেন ৩ জন, অগ্নিদগ্ধ হয়েছেন ২ জন, ৬ জন শিশু উত্ত্যক্তের শিকার হয়েছেন। ১৬ জন শিশু সহ ১৮ জন অপহরণের শিকার ও একজন কন্যা শিশুকে অপহরণের চেষ্টা করা হয়েছে। ৪ জন শিশু সহ পাচারের শিকার হয়েছেন ২৯ জন। যৌতুকের কারণে নির্যাতনের শিকার হয়েছেন আরো ৬ জন, যার মধ্যে দুজনকে যৌতুকের কারণে হত্যাও করা হয়েছে। শারীরিক নির্যাতনের শিকার হয়েছে ৬ জন শিশু সহ মোট ২৩ জন। বিভিন্ন কারণে ১২ কন্যা শিশু সহ ৫১ জনকে হত্যা করা হয়েছে। এছাড়া ৫ জন কন্যা শিশু সহ ১৬ জনকে হত্যার চেষ্টা করা হয়েছে। ১৬ জন কন্যা শিশু সহ ২৮ জনের রহস্যজনক মৃত্যুও হয়েছে। ৮ জন কন্যা শিশু সহ ১৯ জনের আত্মহত্যা করেছে। বাল্যবিবাহ প্রতিরোধ করা হয়েছে ৭ জনের। ২ জন কন্যা শিশু সহ সাইবার অপরাধের শিকার হয়েছে ৫ জন। অন্যদিকে দুঃখজনক হলেও শারদীয় দুর্গাপূজায় বিভিন্ন জেলায় ১৮টি মন্দিরে ও পূজা মণ্ডপে হামলা, ভাঙচুর, লুটপাট ও হতাহতের ঘটনার বিষয়ে সংবাদ প্রকাশ হয়েছে, যা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে মহিলা পরিষদ নেতারা। সূত্র ইত্তেফাক।